নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিলি পনির আর সাথে থাকবে লেমন রাইস। আর লাঞ্চে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো চলুন রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি পনির, এখানে দুশো গ্রামের মতো পনির নিয়েছি। এখন পনিরটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো প্রথমে আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট করে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। তো সবগুলো পনির এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব। তো লাঞ্চে যদি বন্ধুরা এরকম একটা চিলি পনির আর লেমন রাইস থাকে, আর কিছুই দরকার পড়বে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার এইভাবে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবগুলো পনির আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো আমি অন্য একটা পাত্রে সবগুলো নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু অরিগ্যানো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু করলে যে পনির থেকে কিন্তু অনেক সময় ভাজার সময় এক্সট্রা অনেক জল উঠে, সেই জলটা কিন্তু আর উঠবে না, আর এগুলো কিন্তু সুন্দর একটা কালারও চলে আসবে। তো ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে কিন্তু হালকা করে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এগুলো মেশানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দিলাম তেল, দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পনিরের টুকরোগুলো এক এক করে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো পনির কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো এক এক করে সবগুলো পনির দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু হালকা করে এরকমভাবে উল্টিয়ে দেব। তো আস্তে আস্তে করে এরকমভাবে সবগুলো উল্টিয়ে দেব, একটু নাড়াচাড়া করে দেব। তো এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু দেখবেন বন্ধুরা খুব সুন্দর একটা কালার চলে আসবে।
তো এরকমভাবে চিলি পনির বানালে কিন্তু আর বাইরের থেকে খেতে মন চাইবে না, খুবই সুস্বাদু হয় বন্ধুরা। তো আজকের এই রেসিপিটা ফলো করলে আপনারা ঘরেই সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারও চলে এসছে। এখন এগুলোকে নামিয়ে নেব। তো সবগুলো নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি। এখানে বড় সাইজের যে রসুনের কোয়াগুলো পাওয়া যায় সেগুলো ছটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কারি পাতা। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো ভালো করে একটু ভেজে নিয়ে এসেছি। এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি একটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ, এগুলোকে যে খোসাগুলো আছে এগুলোকে আলাদা করে নিয়েছি। খোসাগুলো বলবো না, সেগুলোকে বলবো যে পাপড়িগুলো থাকে, যে পেঁয়াজের পাপড়িগুলো থাকে, আমরা অনেক সময় এগুলো কিন্তু আলাদা করি। তো এগুলোকে আমি এরকম একটা পেঁয়াজকে এরকমভাবে পাপড়িগুলো আলাদা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন একটু ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা ভালো করে কিন্তু এগুলোকে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখন দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দু মিনিট হয়ে গেছে। তো এখন এগুলোকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব। তো এগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো সস আর দিয়ে দেব সয়া সস। তো এই চিলি পনিরে কিন্তু বন্ধুরা টমেটো সস, সয়া সস দিতেই হবে, ওটাতেই কিন্তু ওটার যে টেস্টটা ওটা চলে আসবে। তো এগুলোকে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচের মতো কিচেন কিং মশলা। তো ওটা আপনারা দিলেও পারেন, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপও করতে পারেন, না দিলেও কিন্তু হবে।
এখন ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটা দিলে খেতে ওটা টেস্টটা আরও বেড়ে যায়, তাই আমি একটু দিলাম। তো এখন যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসছে। তো এরকমভাবে কিন্তু একবার যদি ঘরে বানিয়ে খান, আর দোকান থেকে কিন্তু কিনে খেতে মনেই চাইবে না। তো এগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো আমরা কিন্তু বন্ধুরা এই চিলি পনির খাওয়ার জন্য কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আমরা অর্ডার করি। তো আজকে এই রেসিপিটা দেখার পরে কিন্তু আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। একদম যদি একবার বানিয়ে খান তাহলেই কিন্তু বুঝতে পারবেন, আর রেস্টুরেন্ট থেকে কিন্তু খেতে মনেই চাইবে না, ঘরেই বানিয়ে নিতে পারবেন। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে ওটা ঘরে বানানো না রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছেন। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে আমি রেখে দেব। এখন আমি লেমন রাইস বানিয়ে নেব। তো এখানে নেব দুটো আমি লেবু। লেবুটাকে আমি যে রসটা আছে রসটাকে আমি বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এক এক করে সবগুলো লেবু আমি এরকমভাবে রসগুলো বের করে নেব। একটু ভালো করে বের করতে হবে। তো দেখুন বন্ধুরা, দুটো লেবু কিন্তু আমি রসটা বের করে নিয়েছি। এখন এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটাকে তেলটাকে আমি একটু গরম করে নেব। এখন দিয়ে দেব, এখানে আছে চানা ডাল, আর আছে সর্ষে, আর আছে উড়দ ডাল। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো এগুলো কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কারি পাতা। তো কিছু কারি পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। তো এগুলোকে একটু হালকা করে একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে কিন্তু রান্না করা আছে ভাতটা, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো যে লেবু রসটা বানিয়ে রেখেছিলাম সে লেবু রসটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে দেখবেন বন্ধুরা, মেশাতে মেশাতে কিন্তু ওটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবেন, লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু ওটা আস্তে আস্তে কালারটা সুন্দর আসবে। ওটা কিন্তু হাইতে করবেন না, তাহলে কিন্তু ওটা ভালো আসবে না, একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু প্রায় হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসছে। তো ওটাকে আমি এখন নামিয়ে নেব। তো নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দুপুরে লাঞ্চে যদি এরকম একটা লেমন রাইস আর চিলি পনির থাকে আর কোনো কথাই হবে না, আর অন্য কিছু কিন্তু দরকারই পড়বে না। খুবই সুন্দর একটি রেসিপি। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে লেমন রাইস। এরকমভাবে যদি কাউকে বানিয়ে খাওয়ান বুঝতেই পারবে না যে ওটা ঘরে বানানো না রেস্টুরেন্ট থেকে আনা। খুবই সুস্বাদু হয় বন্ধুরা এই রেসিপিটা। তো একবার এভাবে বানিয়ে আপনারা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।